তো বন্ধুরা, আজকে আমি একদম ঘরোয়া স্টাইলে mutton recipe করে দেখাবো। একদম সাধারণ সিম্পলভাবে যেরকমভাবে আমি করি সেটাই আজকে তোমাদের করে দেখাবো। তার জন্য এখানে ছশো mutton নিয়ে নিয়েছি, ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি আলু আর পেঁপে। তো পেঁপে দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর বাকি বন্ধুরা, এখানে দু চামচের মতন আদা রসুন পেস্ট আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এবার দিয়ে দেবো নুন। এখানে আমি দু চামচের মতন নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। আধা ঘন্টা পর ফিরে এসেছি। কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, দশ মিনিট আমার ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা যে আলু আর পেঁপেটা আছে ওটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি তেলে ফ্রাই করলাম না, আমি এইভাবেই দিচ্ছি কাঁচা, যেহেতু মাংসের সাথে সিদ্ধ হয়ে যাবে এরকমই, আমি কাঁচাই দিয়ে দিচ্ছি। কেন আলু গলে যায় mutton এর সাথে, যদি আলু ফ্রাই করে দেওয়া হয় তাহলে আলুটা একদম গলে যাবে, আলু খুঁজেই পাওয়া যাবে না। তার জন্য আমি এরকম কাঁচাই ব্যবহার করছি। ভালো করে আলু আর পেঁপেটাকেও আমি আরও দশ মিনিট কষিয়ে নেব। পেঁপে আলুটা দিয়েও আমার আরও দশ মিনিট ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচি একটা বড় সাইডে আমি কেটে রেখেছি, ওটা আমি অ্যাড করে দিলাম। যেহেতু খাসির মাংস তো টমেটোটা আমি পরেই দিচ্ছি কষানোর পর, কেননা তাহলে মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয় না টমেটো আগে দিয়ে দিলে। টমেটোটাকে দিয়েও এবার আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব, টমেটোটা একটু নরম হওয়া অবধি। বন্ধুরা, টমেটো দিয়েও পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আটখানা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ব্যাস, আর দু তিন মিনিট নেড়ে চেড়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি জল অ্যাড করে দেবো। এটা একটু ফুটে উঠুক ঝোলটা, তারপরে আমি প্রেশারে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, কড়াই আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেশারে দিয়ে পাঁচ ছটা সিটি মেরে নেব। তো চলো প্রেশারে দিয়ে দিই। চলো প্রেশারের মধ্যে দিয়ে দেবো। আমি প্রেশারের মধ্যে মাংসটাকে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে আমি সিটি মেরে নেব। প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, পাঁচ ছটা সিটি মেরে আমি নামিয়ে নেবো। তাহলেই আমার একদম রেডি mutton curry. সিটি মারা হয়ে গেছে, আমি টোটাল ছটা সিটি মেরেছি। তো এবার ঠান্ডা হয়ে যাক, তারপর তোমাদের খুলে দেখাচ্ছি প্রেশার কুকারটা। আমার প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখো ঢাকনাটা খুলেও নিয়েছি। তো এবার এর মধ্যে আমি একটু গরম মশলা মিশিয়ে দেবো। প্রেশার কুকারটা আমার ঠান্ডা হয়ে গেছে, দেখো ঢাকনাটা আমি খুলেও নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাকে একটু মিশিয়ে দেবো ভালো করে। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর একদম সেদ্ধও হয়ে গেছে, আলু মাংস সব সেদ্ধ হয়ে গেছে ভালো করে। দেখো হাড় থেকে ছেড়েও গেছে। বন্ধুরা, আমার এই mutton curry recipe তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা বাজিয়ে দিও নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও দেখা হবে খুব শিগগিরই।